ভাইয়া, এই ওষুধটার দাম কত?
ম্যাডাম, এটার দাম 230 টাকা।
বাবা, এই ওষুধটার দাম কত বাবা?
ওটা 220 টাকা। আন্টি, আপনি ওষুধটা নিয়ে যান, ওটা আপনার জন্য ফ্রি।
বাবা, আমার জন্য ফ্রি মানে? তুমি মস্করা করো না বাবা, আমার কাছে টাকা নাই বাবা।
না না আন্টি, আমি মজা করতেছি না। ওষুধটা আপনার জন্য ফ্রি, আপনি নিয়ে যান।
বাবা দেখো, আমি কিন্তু সত্যিই নিয়ে যাবো বাবা, আমার কাছে টাকা নাই বাবা।
দেখুন, আপনি যদি আরেকটা কথা বলেন তাহলে কিন্তু আমি ওষুধটা রেখে দিব।
না বাবা, ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি বাবা। ধন্যবাদ, আমি আসছি বাবা।
আচ্ছা ভাই, আমার জন্য এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট রাখবেন?
সবার জন্য 10% দেই, যান আপনার জন্য 20%।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া দেখুন চলে গেছে।
হ্যাঁ ম্যাডাম, টাকাটা আসছে।
আচ্ছা ভাইয়া, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি যেভাবে বিজনেস করতেছেন এতে করে তো আপনার বিজনেস লাটে উঠে যাবে। কারণ দেখতে পেলাম একজনকে আপনি ফ্রিতে ওষুধ দিয়ে দিচ্ছেন, আবার আমাকে 10%-এর জায়গায় 20% ডিসকাউন্ট দিচ্ছেন। মানুষ তো ব্যবসা করে লাভের জন্য, কিন্তু আপনি যেভাবে ব্যবসা করতেছেন এতে করে তো আপনার লাভের জায়গায় ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি কি লাভের জন্য বিজনেস করতেছেন নাকি লোকসানের জন্য, কোনটা?
এটা আপনি কি ধরনের কথা বললেন? আসলে যারা বিজনেস করে তারা তো লাভের জন্যই করে, আর আমিও অবভিয়াসলি লাভ করার জন্যই বিজনেস করতেছি। আর এটা তো মনে হচ্ছে আপনি একটা আজব প্রশ্ন করলেন, তাই না?
আমি আপনাকে আজব প্রশ্ন কেন করব? আপনি একবার নিজেই ভেবে দেখুন, আপনি কাউকে ফ্রিতে দিচ্ছেন, আবার আমাকে 20% ডিসকাউন্ট দিচ্ছেন। এটা তো বিজনেসের পলিসি না, তাই না? আপনি যেভাবে বিজনেস করতেছেন এতে করে তো আপনার লাভের থেকে ক্ষতি বেশি হচ্ছে। তাহলে আপনি বলেন প্রশ্নটা কিভাবে আজব হলো?
ও, এই ব্যাপার। আসলে দেখুন, ওনাকে আমি ফ্রিতে দিয়েছি কারণ ওনার কাছে টাকা ছিল না। আবার আপনি এত করে আবদার করলেন, সেজন্য আমি আপনাকে 20% দিয়েছি।
বুঝতে পারলাম, কিন্তু আপনি কি করে জানলেন যে ওনার কাছে কোনো টাকা ছিল না?
এটাও আপনি ঠিক বলেছেন যে আমি কি করে বুঝলাম। দেখুন, আমি গত 2-3 দিন ধরে দেখতেছি যে উনি এখানে আসে আর ঔষধটার দাম জিজ্ঞেস করে, এরপরে রেখে চলে যায়। আর ওই যে পাশে দেখতেছেন, ওইখানে বসে একটু কাশাকাশি করে। আর এই ওষুধটা হচ্ছে শ্বাসকষ্টের ঔষধ। আর ওনার কাছে যদি টাকা থাকতো তাহলে তিনি কিন্তু সে ধরনের কষ্টটা পেতেন না, অবশ্যই টাকা দিয়ে কিনে নিতেন। আর সেজন্যই আমি বুঝতে পেরেছি যে ওনার কাছে সত্যিই টাকা নেই, আর তার জন্যই আমি তাকে ওষুধটা ফ্রিতে দিয়েছি। আর একটা বিষয় কি জানেন, আমাদের প্রত্যেকের উচিত আমাদের সমাজে যারা গরিব, অসহায়, যারা চলতে পারছে না, তাদেরকে সাহায্য করা। আমরাও তো মানুষ, দিন শেষে আমাদের সবারই কিন্তু একটা দায়িত্ব আছে। দেখুন।